আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 11 পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ফরিদপুর ভাঙ্গাতে। যে ভদ্রলোক এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব গিয়াস চৌধুরী। তো ওনাকে আমরা যে মেহগনি পাল্লাগুলো দিয়েছি, আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি মেহগনি আর একটা হচ্ছে 90% শাড়ি মেহগনি। তো গিয়াস স্যার আমাদেরকে যে মেহগনি কাঠের পাল্লাগুলো অর্ডার করেছে এগুলো সম্পূর্ণ 100% শাড়ি যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্টে বানানো, সবগুলো পাল্লায় 3D design করে নিয়েছেন, সবগুলো পাল্লায় লেকার বার্নিশ করে নিয়েছেন। তো ওনাকে আমরা 5টা পাল্লা দিয়েছি হচ্ছে আপনার 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, যে এগুলো হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। তো লেকার সহ 3D নকশা সহ এই পাল্লাটার দাম পড়েছে 19,500 টাকা এক পিস পাল্লা। এগুলো একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। আর এখানে একটা পাল্লা আমরা দিয়েছি, এটার সাইজ বড় 43 ইঞ্চি 400 বাই 81 ইঞ্চি। আমরা এই পাল্লাটা ওনার কাছে দাম রেখেছি 21,500 টাকা, 3D নকশা সহ লেকার পলিশ একবারে কমপ্লিট। এরপরে যে 5টা পাল্লা দেখাবো এগুলো সবগুলোই হচ্ছে আপনার একটু অন্য কালার। এটা হচ্ছে 33 81 সাইজ, এগুলো 100% শাড়ি যশোরের মেহগনি। ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং কাছে এসে ফিনিশিংটা দেখেন যে লেকার বার্নিশের যে ফিনিশিংটা, এটা খুবই সুন্দর ফিনিশিং হয়। তো এই পাল্লাগুলো প্রতি পিস দাম পড়েছে 17,750 টাকা করে। তো এখানে 5 পিস পাল্লা একই ডিজাইনের দেওয়া আছে, দেখেন যে এই 5 পিস পাল্লা একই ডিজাইনের দেওয়া আছে। এবং এখানে যে এই 6 পিস পাল্লা নিয়েছেন এর মধ্যে দুইটা ডিজাইন উনি পছন্দ করেছিলেন, আমরা দুইটা ডিজাইন করে দিয়েছি। এগুলো হচ্ছে আপনার এক ডিজাইন আর এই তিনটা হচ্ছে আরেক ডিজাইন। তো এগুলো পিক আপে চলে যাবে ওনার। এর সাথে আমরা ফিটিং মিস্ত্রি পাঠাচ্ছি, ফিটিং মিস্ত্রি ওনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। যদি আপনারা এগুলো আমাদের দিয়ে ফিটিং করায় নিতে চান সেই ক্ষেত্রে প্রতি পিস ফিটিং চার্জ 600 টাকা করে মিস্ত্রি যাতায়াত খরচ দিবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে 25 দিন সময় হাতে রেখে অর্ডার করতে হবে। পেমেন্ট সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের ঢাকা মোহাম্মদপুরে ফ্যাক্টরি এবং শোরুম রয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।